হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। অনলাইন শপ সাব্বির পয়েন্ট থেকে আমি সাব্বির আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ভার্সিটি জ্যাকেট কিন্তু আমি পরে আছি। আর এই ভার্সিটি জ্যাকেটগুলো কিন্তু খুবই ভাইরাল এবং খুব ফেমাস এই জ্যাকেটগুলো। তো আজকে কয়েকটি কালারের ভার্সিটি জ্যাকেট দেখাবো। এগুলো কিন্তু সাসকিন ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর জিপার, এখানেও কিন্তু বাটন ইউজ করা হয়েছে, খুবই সুন্দর উন্নত মানের স্ন্যাপ বাটনগুলো ইউজ করা হয়েছে, খুবই সুন্দর এবং স্টাইলিশ এই জ্যাকেটগুলো। দেখেন ব্যাক সাইডটা। তো এগুলো এখন দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি প্রত্যেকটি ভার্সিটি জ্যাকেট অনেক বেশি পছন্দ হবে। তো এট ফার্স্ট যে জ্যাকেটটি দেখাবো, দেখেন এটারই কিন্তু আরেকটি কালার খুবই সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার এই প্রোডাক্টগুলো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর, এখানে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। আর এগুলো কিন্তু এমব্রয়ডারি প্রিন্টের আর খুবই সুন্দর এবং সফট এই জ্যাকেটগুলো। এগুলো কিন্তু সাসকিন ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটি কম্বিনেশন। আমি আপনাদেরকে একটু পরে দেখানোর চেষ্টা করব ভার্সিটি জ্যাকেটগুলো, যে কটা কালার আছে একটু পরে দেখানোর চেষ্টা করব। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে দিয়ে দিতে পারবো। দেখেন কত সুন্দর একটি কালার, কত সুন্দর এবং স্মার্ট এই জ্যাকেটগুলো, ভার্সিটি জ্যাকেটগুলো। এগুলো কিন্তু সাসকিন ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার। আমি যদি আপনাদেরকে এই স্ন্যাপ বাটনগুলো দেখাই, লাগাই দেখাই, দেখেন কত সুন্দর একটা ফিটিং আসে, কত সুন্দর একটা ফিটিং আসে। দেখেন এই জ্যাকেটগুলো খুবই সুন্দর এবং স্টাইলিশ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলো তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেটা হচ্ছে এম, এল এবং এক্সেল। তো এর ফেব্রিক সম্পর্কে আসলে বলার তেমন কিছু নাই, কারণ এগুলো হচ্ছে সাসকিন ফেব্রিক্সের মধ্যে, সবাই জানেন সাসকিন ফেব্রিক্স। এগুলো একটা ইউজ করলে 2, 4, 5 বছরেও নষ্ট হবে না, নষ্ট হওয়ার কোনো ভয় নেই। দেখেন আরেকটা জোস আরেকটি ভার্সিটি জ্যাকেট, দেখেন কত সুন্দর এবং ওয়াও কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন কত স্মার্টনেস আসে এই জ্যাকেটগুলো ইউজ করলে। তো যার যেটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব। আপনারা অনেকে আমাদের ইনবক্সে গালাগালি করেন যে ভাই প্রাইসটা কেন বলেন না। তো আমি তাদের জন্য বলবো, যারা নিতে চায় তারা প্রাইস জিজ্ঞাসা করে না ভাই, তারা একদম ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ ইমোতে নক দেয়, বলে ভাই এটা পাঠাই দেন, এটা কত দিব। তো দেখেন এইটা নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর এবং স্মার্ট এই জ্যাকেটগুলো, ভার্সিটি জ্যাকেটগুলো সাসকিন ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু আপনারা একদম হোম ডেলিভারি পাবেন। আমরা কিন্তু একদম হোম ডেলিভারি করে দিতে পারবো। এগুলো প্রাইস সম্পর্কে যারা জানতে চান তাদেরকে বলবো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিলে আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিতে পারবো।
দেখেন ভার্সিটি জ্যাকেটের মধ্যে আরেকটা ইউনিক জোস একটি প্রোডাক্ট, এটা কিন্তু একদমই আনকমন। দেখেন কত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির এই জ্যাকেটগুলো খুবই সুন্দর এবং চমৎকার। চাইলে এই জ্যাকেটটিও আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু ভার্সিটি জ্যাকেট, খুবই সুন্দর এবং ট্রেন্ডিং এর মধ্যে এই ভার্সিটি জ্যাকেটগুলো চলতেছে। তো দেখেন এর ভিতরে কিন্তু শেরফা দেওয়া আছে, এর ভিতরে একটি পকেট ব্যবহার করা হয়েছে এবং শেরফা, তো এর ভিতরে গরম রাখার জন্য, শরীরকে গরম রাখার জন্য ভিতরে কিন্তু শেরফা ইউজ করা হয়েছে। খুবই সুন্দর এবং চমৎকার। এটারও কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন তিনটা। এখানে একটা পকেট আছে, পকেটে কিন্তু স্ন্যাপ বাটন পেয়ে যাবেন, এই পকেটেও কিন্তু স্ন্যাপ বাটন পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি করে দিতে পারবো। এটা ছিল হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, আর এটারই কিন্তু আরেকটি কালার আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, এটা হচ্ছে কফি কালার। দেখেন এটা হচ্ছে কফি কালারের মধ্যে আরেকটি পেয়ে যাবেন, সেটা হচ্ছে কফি কালারের মধ্যে খুবই সুন্দর এবং স্টাইলিশ এই ভার্সিটি জ্যাকেটগুলো। যার যেটা পছন্দ হয় আপনারা চাইলেই এগুলো সারা বাংলাদেশে 24 থেকে 48 ঘন্টার মধ্যে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। আপনাদেরকে কোনো শপিং মলে যেতে হবে না, বাড়ি বসে শুধু এই ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। আশা করি প্রত্যেকটি জ্যাকেট কিন্তু আপনাদের পছন্দ হবে। আর এর ফেব্রিক সম্পর্কে যারা জানতে চান তাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে সাসকিন ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর এবং স্টাইলিশ এই ভার্সিটি জ্যাকেটগুলো। আমাদের কাছে সাসকিন ফেব্রিক্সের মধ্যে দেখেন আরেকটি সুন্দর একটি জ্যাকেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই জ্যাকেটটিও চাইলে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু স্ন্যাপ বাটন থাকছে না, এটা কিন্তু জিপার থাকবে। তো জিপারটা আমি একটু যদি লাগাই দেখাই, এগুলো কিন্তু একদম খুব সুন্দর এবং স্টাইলিশ। এবং দেখেন জিপারগুলো কত উন্নত মানের। দেখেন অনেকে মনে করেন অনলাইন থেকে কিনলে মনে হয় প্রোডাক্ট ভালো হবে না। এই যে আপনি যে প্রোডাক্টটা দেখলেন, আমি যে প্রোডাক্টটা পরে আছি, আপনাকে ডেলিভারি দেওয়ার আগে কিন্তু আমরা ভিডিও কলে দেখাই নিব, আপনাদেরকে ছবি দিয়ে নিব। তো প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নাই, সুযোগ নাই ভাই। তো এই জন্য যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা আপনাদেরকে একদম হোম ডেলিভারি করে দিতে পারবো। এটা নেভি ব্লু এবং হোয়াইটের কম্বিনেশনে আরেকটি কালার আমাদের কাছে পাবেন, সেটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশনে খুবই সুন্দর এবং স্টাইলিশ। দেখেন কত সুন্দর এবং স্টাইলিশ এই জ্যাকেটগুলো, চাইলে আপনারা নিতে পারবেন। তিনটা করে সাইজ এম, এল, এক্সেল। আর এগুলোর প্রাইস সম্পর্কে যারা জানতে চান তাদেরকে বলবো এর প্রাইসটা আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করলে আমরা এর প্রাইসটা আপনাদেরকে বলে দিব কোনটার কত প্রাইস। দেখেন কত সুন্দর স্মার্টনেস আসে এই প্রোডাক্টগুলো পরলে, জ্যাকেটগুলো। এগুলো কিন্তু সাসকিন ফেব্রিক্সের মধ্যে একটা 5 বছর ইউজ করতে পারবেন, নর্মালি 5 বছর ইউজ করতে পারবেন। দেখেন কত সুন্দর এই জ্যাকেটগুলো, স্টাইলিশ জ্যাকেট, কত সুন্দর। তো এটাও আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে সাসকিন ফেব্রিক্সের মধ্যে, এগুলা কিন্তু একটু মোটা হবে, যারা অনেক ভারী শীতে ইউজ করতে যাচ্ছেন, ভারী শীতের জন্য। দেখেন এগুলা কিন্তু টুপি থাকবে, এগুলো ভারী শীতের জন্য খুবই সুন্দর এবং চমৎকার এই জ্যাকেটগুলা। দেখেন যে কোনো শীত মোকাবেলা করার জন্য কিন্তু এই জ্যাকেটগুলো প্রস্তুত। দেখেন কত সুন্দর একটা জ্যাকেট, আপনার টুপি সহ, আমি যদি টুপিটা দেখাই, কত সুন্দর একটি সাইজের টুপিও কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। একটা জ্যাকেট আপনি যদি আমাদের কাছ থেকে নেন, এই জ্যাকেটটা আপনি 5 বছর, 5টা বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, 100% এয়ার প্রুফ, ডাস্ট প্রুফ। তো এই জ্যাকেটটিও কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো যে কোনো শীত, যে কোনো শীত বাইক রাইড করার জন্য কিন্তু 100% ভালো কোয়ালিটির মধ্যে। তো এটাও আপনারা চাইলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু আমরা আপনাদেরকে হোম ডেলিভারি করে দিতে পারবো। তো সাসকিন ফেব্রিক্সের মধ্যে নেভি ব্লু কালার, যারা একদম এক কালার সিম্পল পছন্দ করেন, নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর এই জ্যাকেটগুলো। দেখেন কত সুন্দর একটি জ্যাকেট, এটাও কিন্তু চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে নিতে পারবেন। ফেব্রিক্স কালার প্রত্যেকটারই কিন্তু গ্যারান্টি থাকবে 100%। পকেটে জিপার, পকেটে জিপার, দুই পকেটেই কিন্তু জিপার থাকবে। আর এই জিপারগুলো কিন্তু একদম উন্নত মানের, কোনো কাটার ভয় নেই। আপনি একদম যে নর্মাল প্রোডাক্ট কিনছেন অনলাইন থেকে প্রতারণা হবেন এরকম কোনো সুযোগ নয়। খুবই সুন্দর, ভিতরে কিন্তু পেডিং করা থাকবে, প্রত্যেকটা জ্যাকেটের ভিতরে কিন্তু পেডিং করা থাকবে। খুবই সুন্দর এবং স্টাইলিশ এই জ্যাকেটগুলো, তিনটা করে size M L XL. Price যারা জানতে চান ইনবক্সে হোয়াটসঅ্যাপ ইনবক্স এবং ইমোতে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা প্রাইসটা আপনাকে বলে দিব কোনটার কত প্রাইস। দেখেন একটা আনকমন কালার, এইসব কালার কিন্তু সবাই পায় না, অনেকে খুঁজে কিন্তু পায় না। জলপাই কালার আনকমন, এই কালারটা কিন্তু একদমই আনকমন, খুবই সুন্দর এবং স্টাইলিশ এই জ্যাকেটটা। দেখেন ভিতরে কিন্তু প্যাডিং করা আছে, এটা কিন্তু শেরফা জাতীয় ফেব্রিক্স দিয়ে প্যাডিং করা, যাতে শরীরটাকে ভিতরে গরম রাখতে পারে। আর এখানে কিন্তু একটা পকেটও ব্যবহার করা হয়েছে আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস রাখার জন্য। তো এটাও যদি আমি একটু পরে দেখাই, এগুলো কিন্তু সাসকিন ফেব্রিক্সের মধ্যে জিপারটা দেখেন কত সুন্দর একটি জিপার এখানে ব্যবহার করা হয়েছে। দেখেন জিপারটাও কিন্তু লক হয়ে যাচ্ছে, এই দেখেন কেটে যাবে, কোনো ভয় নাই। তো আপনারা চাইলে এই জ্যাকেটটিও কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে নিতে পারবেন। পকেটে জিপার থাকবে, এখানে কিন্তু স্টাইলের জন্য এটা জিপারটা ব্যবহার করা হয়েছে। এটা স্ন্যাপ বাটন থাকবে, দুইটা পকেটে স্ন্যাপ বাটন থাকবে। যে কোনো শীত মোকাবেলা করার জন্য এই সাসকিন ফেব্রিক্সগুলো কিন্তু যারা এর আগে ইউজ করেছেন বা বর্তমান ইউজ করতে চাচ্ছেন, অনেকে এই বিষয়টা অবগত আছেন। খুবই সুন্দর এবং চমৎকার এই ফেব্রিক্সগুলো, আর শরীরকে অনেক আরামদায়ক রাখে।
তো চাইলেই 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু আপনার বাড়ির দরজার সামনে ডেলিভারি বয় গিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদের দিয়ে আসতে পারবে। অ্যাট লাস্ট অ্যাশ কালারের মধ্যে অ্যাট লাস্ট যে প্রোডাক্টটি দেখাবো, এটাও কিন্তু যে কোনো ভারী শীত, যে কোনো শীত মোকাবেলা করার জন্য একদম প্রস্তুত। তো দেখতে পাচ্ছেন সাসকিন ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার স্টাইলিশ আরেকটি জ্যাকেট। দেখেন কত সুন্দর এই জ্যাকেটগুলো, দুইটা পকেট, এখানে কিন্তু স্টাইলিশ বলে যে ছোট বড় করার জন্য এখানে ব্যবহার করা হয়েছে। খুবই সুন্দর এবং চমৎকার। এর ভিতর সাইডটা যদি দেখায়, এর ভিতর সাইডটা কিন্তু শেরফা জাতীয় ফেব্রিক্স দিয়ে পেডিং করা, কত সুন্দর পেডিং করা। যে কোনো শীত মোকাবেলা করার জন্য এই সাসকিন ফেব্রিক্সগুলো আপনার একদমই যথেষ্ট। তো এগুলো এয়ার প্রুফ, ডাস্ট প্রুফ, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি করে দিতে পারবো। তো যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।